যে আকাঙ্ক্ষা এবং যে স্বপ্নের দাবি ছিল ইতিমধ্যেই আদায় করতে সক্ষম হয়েছি এবং দর্শনবাসী আজকে আমরা সকলে একত্রিত হয়ে আনন্দ মিছিল বের করব এবং দর্শনবাসীর যে দীর্ঘ উন্নয়ন থেকে বঞ্চিত সেই বিবেচনায় কাজগুলো বাকি থাকবে ইনশাল্লাহ সেই সকল কাজকে সামনে রেখে আমরা আগামীতে আমাদের দাবি আদায়ের জন্য আন্দোলন করব দর্শনবাসী ঐক্যবদ্ধ হয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন করেছি তার ফলপ্রসী আজকে আমরা সেই সুন্দরবন এক্সপ্রেস দুই মিনিট যাত্রা বিরতি পেয়েছি সে উপলক্ষে আমরা যে সকল ছাত্র জনতারা একসাথে সকলে রাস্তায় নেমে ট্রেন অবরুদ্ধ করে আমরা আজকে আমাদের দাবি আদায় করেছি সে উপলক্ষে আজকে আমাদের এই আনন্দ মিছিল সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি স্থগিত করতে পেরেছি ভবিষ্যতে যদি আমরা রাজনৈতিক ভেদাভেদ ভুলে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আবার আমরা দর্শনাতে যে আমাদের প্রাণের দাবি আরেকটি রয়েছে একটি চব্বিশ ঘন্টা সরকারি হাসপাতালের এটি আমরা পূরণ করতে পারবো পঞ্চাশ ঘন্টা হাসপাতালের যে দাবি ওই দাবিটিও আমরা ইনশাল যদি আপনারা পাশে থাকেন আদায় করে আনতে পারব আপনারা দর্শনের উন্নয়নের জন্য যে দাবিগুলো সকলে একত্রিত হয়ে দর্শনাকে কিভাবে একটি উন্নত শহর বানানো যায় সেই লক্ষ্যে যাতে কাজ করা যায় দর্শনাকে উন্নয়নের তার প্রান্তে নিয়ে যাওয়া যায় সেই বিষয়টা অবগত থাকতেন আমরা জানি যে দুইটা ট্রেন স্টাফেজের জন্য দীর্ঘদিন আন্দোলন চলে আসছে ইতিপূর্বে আমাদের বন্ধু আর বিবুল অনেক কথাই বলেছে অনেকের কথা বলেছে ইতিপূর্বে যারা এই আন্দোলন চালিয়ে আসছে শুরু করেছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই এজন্য যে তারা শুরু না করলে হয়তো আমাদের মাধ্যমে এই আন্দোলন শেষ হতো না সময় প্রিয় দর্শনাবাসী আমরা শুরু এই একটি ট্রেন নয় আমাদের আরও একটি ট্রেন আমাদের কামনা আছে চিত্রা ডাউন তো এই চিত্রা ডাউন না হওয়া পর্যন্ত চিত্রা ফিরতি পথে এখানে না দাঁড়ানো পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যেত হবে ইনশাআল্লাহ দিন দর্শনাবাসীর প্রাণের দাবি ছিল সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি রাতে যেটা যায় সেটা স্টপেজ পাওয়ার জন্য দীর্ঘদিন ধরে এই দর্শনাবাসী বিভিন্ন আন্দোলন সংগ্রাম করেছে এই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে দর্শনা প্রেস ক্লাব সবসময় ছিল সবার সাথে কাঠে কাজ করেছে